বিজেপি থেকে তিনি যদি তৃণমূল কংগ্রেসে আসেন তাহলে তিন থেকে চার লক্ষ টাকা দেওয়া হবে, এই টোপ দেওয়া হয় বলে অভিযোগ সামনে এসেছে। যেহেতু তিনি রাজি হননি সেই কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। সন্দেশখালিতে বিস্ফোরক অভিযোগ করেছেন ধৃতের স্বামী। বিজেপিতে বিজেপি থেকে তৃণমূলে এলে তিন থেকে চার লক্ষ টাকা দেওয়া হবে, এরকম টোপ দেওয়া হয় বলে দাবি করেছেন সন্দেশখালিতে ধৃতের স্বামী, এবং তিনি যেহেতু রাজি হননি সেই কারণে তাকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছেন তিনি।
এখন যেতে বিজেপির নেতৃত্বে জানাচ্ছি যেতে মানে ছাড়া পায়, যেতে মানে আমাদের বাড়ির লোক আসে। আমি বিজেপি দল করতাম, TMc পার্টি এখন ওরা কিনতে চাচ্ছে, আমরা ওই মানে দিয়ে যায় না বলে তার জন্য এটাই করেছি। মানে টাকা দিয়ে এটা কিনতে যাচ্ছে যে তুমি আমার দলে কাজ করো। হ্যাঁ হ্যাঁ করেছে, ওই তো চার পাঁচ দিন আগে করেছে। বলছিল যে আমাদের দলে আসো তোমরা, টাকা একটা দেবো। ওইটা তোমার হচ্ছে তিন চার লাখ টাকা বলছিল দেবো, তোমরা আসো। এবার আমার স্ত্রী যায় না বলে তার জন্য এইটা মানে ওরা করেছিল, আমার স্ত্রীকে করছিল। হ্যাঁ বলছে তোমার হচ্ছে আমি মানে TMC র একজন মানে নেতা, তোমার হচ্ছে আমি তোমার এই নাম্বারটা অন্য জায়গা থেকে নিয়েছি, নিয়ে তোমার কাছে ফোন করলাম।
বিজেপি কর্মী মাম্পি দাস ওরফে পিয়ালি দাসের আট দিনের জেল হেফাজতে নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। আজ তিনি আত্মসমর্পণ করেন এবং আত্মসমর্পণের পর তাকে আট দিনের জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে সন্দেশখালীর একজন অভিযোগকারিনী তিনি অভিযোগ করেছিলেন সাদা খাতায় সই করানো হয় তাকে এবং সেখানে ধর্ষণের মিথ্যে অভিযোগ করা হয়। এমনকি পরে সেই অভিযোগ প্রত্যাহার করতে চাইলে মাম্পি দাস ওরফে পিয়ালি দাস ভয় দেখান, হুমকি দেন বলে অভিযোগ করেন তিনি। এই সংক্রান্ত মামলা দায়ের হয় বসিরহাট মহকুমা আদালতে। সেই মামলায় আত্মসমর্পণ করেন আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানান মাম্পি দাস ওরফে পিয়ালি দাস। তাকে আট দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। একের পর এক ভাইরাল ভিডিও সামনে এসেছে। এরকম একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় একজন অভিযোগকারিনী তিনি সরাসরি মাম্পি দাস ওরফে পিয়ালি দাসের নাম নিয়ে অভিযোগ করেন যে সাদা খাতায় প্রথমে তাকে সই করানো হয় এবং তারপরে ধর্ষণের মিথ্যে অভিযোগ সেখানে দেওয়া হয়। পরে সেই অভিযোগ তিনি যখন প্রত্যাহার করতে চান, অভিযোগ উইথড্র করতে চান, তখন মাম্পি দাস ওরফে পিয়ালি দাস তাকে ভয় দেখান, হুমকি দেন বলে অভিযোগ করেন তিনি। এই সংক্রান্ত মামলা বসিরহাট মহকুমা আদালতে যায়। সেখানে সেখানে আত্মসমর্পণ করেন বিজেপি কর্মী পিয়ালি দাস এবং তারপর তাকে আট দিনের জন্য জেল হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। সমীরণ পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। আত্মসমর্পণের পর আদালতে আজকে কি হলো সমীরণ?
হ্যাঁ শুভ্রজিৎ, আজকে বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করেন মাম্পি ওরফে পিয়ালি দাস, বিজেপি কর্মী, এবং গত সপ্তাহে তার তার বাড়িতে নোটিশ পাঠিয়েছিল sandehskhali থানার পুলিশ। তিন দিনের মধ্যে থানায় হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কেননা sandehskhali র এক নির্যাতিতা sandehskhali থানায় অভিযোগ দায়ের করেছিলেন যে তাকে দিয়ে জোর করে বয়ান লিখিয়ে দেওয়া হয়েছিল এবং তাকে হুমকি দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি গত রবিবার এক একটি ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসে এবং সেক্ষেত্রে sandehskhali র এক নির্যাতিতা সরাসরি মাম্পি দাসের নাম করেছিল। এর পাশাপাশি রবিবার রাতে ওই নির্যাতিতার বাড়িতে গিয়ে বিজেপি প্রার্থীকে সঙ্গে নিয়ে হুমকি দিয়েছিলেন। মোট তিনটি অভিযোগ ছিল sandehskhali থানায় মাম্পি দাসের বিরুদ্ধে এবং সেই ভিত্তিতে আজকে মাম্পি দাস বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করে। আত্মসমর্পণ করলে বিচারক তাকে আট দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়, অর্থাৎ আগামী বাইশে মে তাকে ফের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। যেটা পুলিশ সূত্রের খবর, যেহেতু তার বিরুদ্ধে sandehskhali থানায় তিন তিনটি অভিযোগ রয়েছে, সেই কারণে পুলিশ তাকে নিজেদের হেফাজতে আবেদন জানানোর কারণে এই বিষয়টি তদন্তের প্রয়োজন রয়েছে। যে নির্যাতিতারা যারা বলেছেন যে তাদেরকে চাপ দিয়ে বয়ান লিখিয়ে নেওয়া হয়েছিল, এই সমস্ত বিষয়ে তদন্তের জন্য মাম্পি দাসকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। সেই কারণে বসিরহাট মহকুমা আদালতে পুলিশের পক্ষ থেকে পরবর্তীকালে নিজেদের হেফাজতে সেই আবেদন জানানো হবে। তবে মাম্পি দাস আজকে বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করলে পুলিশ তাকে বসিরহাট মহকুমা আদালত তাকে আট দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে।